দেখতে চান, চলুন দেখিয়ে দিই। দেখুন বিল্ডিংটা বাইরে থেকে কীরকম দেখতে। চলে আসলাম পার্কিংয়ে। পার্কিং এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার্কিংয়ে দুইজন guard part by part duty করে। এই পার্ট বাই পার্ট ডিউটির জন্য দুইটা আপনার আলাদাভাবে আপনার গার্ড রুম করা। এটা হচ্ছে সিঁড়ি, এইটা হচ্ছে সাব স্টেশন প্লাস জেনারেটর। এবং এই সাইডটাতে বেশ সুন্দর করে পার্কিংটা বেশ গুড, আপনার অসাধারণ একটা পার্কিং করা আছে। চলুন আপনাদের বিল্ডিংটার আউটার ফেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আসলে যে ফ্ল্যাটটা আপনারা কিনবেন সেই ফ্ল্যাটটা বাইরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে AgentNIK চলে আসলাম আপনার বসুন্ধরাতে আপনাদেরকে একটা 4 বেডের অ্যাপার্টমেন্ট দেখাতে। এটা হচ্ছে লো বাজেটের 4 বেডের অ্যাপার্টমেন্ট। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিফটটা। প্রথমেই লিফটটা আমার সামনে চলে এসেছে, লিফটটা দেখিয়ে দিলাম। কত আধুনিক মানের একটা লিফট লাগানো এখানে, আধুনিক মানের একটা লিফট লাগানো। এবং প্লাস এখানে আছে খুবই স্পেসিয়াস একটা আপনার সিঁড়িঘর, পাশাপাশি আপনার ফ্লোর যে সিঁড়ির যে টাইলস সেটাও আপনার প্রায় 24-24 টাইলস লাগানো। সো এখানে আছে ডবল এন্ট্রি এই ফ্ল্যাটটাতে, এবং এই ফ্ল্যাটটার স্কোয়ার ফিটে সব কিছু আপনাদের
ডিটেলস বলে দিচ্ছি। আমরা মেইন গ্র্যান্ড এন্ট্রি দিয়ে ঢুকছি,
ঢুকে আপনাদের সমস্ত ডিটেলগুলো আমি এখন বলে দিব। সো এই যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম, এই ফ্ল্যাটটা হচ্ছে বেসিক্যালি 2240 স্কোয়ার ফিট। এই অ্যাপার্টমেন্টটাতে রয়েছে আপনার এটা 4 কাঠার উপরে সিঙ্গেল ইউনিট একটা অ্যাপার্টমেন্ট, এবং এই অ্যাপার্টমেন্টটিতে রয়েছে প্রায় 3টা বারান্দা প্লাস 4টা ওয়াশরুম এবং 3টা বড় বড় বারান্দা, এবং প্রত্যেকটা রুমেই ফুল হাইট উইন্ডো করে আপনার থাই করা। সো যা চারিদিকে আপনার এই কারণে প্রচণ্ড আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। এবং এটা 4 কাঠাতে 6তলা বিল্ডিং হওয়াতে, সরি 4তলাতে আপনার G+6 হওয়াতে এই অ্যাপার্টমেন্টগুলো আসলে এত বড় বড়। সবারই কোয়েশ্চেন থাকে 4 কাঠা এত বড় হয় কীভাবে। সো এই কারণে এটা বড়, G+6-এ ফার বেশি পেয়েছে, এই জন্য ফ্লোরগুলো এত বড় বড়। এবং যে ফ্ল্যাটটা আমরা দেখতেছি এই ফ্ল্যাটটাতে 4টি বেডরুম রয়েছে, এবং অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে ভাই আমার বাজেট কম বাট আমার 4 বেড অ্যাপার্টমেন্ট দরকার, তার জন্যই আসলে স্পেশালি এই property টা। এবং এখানে ইন্টেরিয়রের কাজও কিছু কিছু করা আছে, রান্নাঘরটা কমপ্লিট করা আছে, এবং যে ফ্লোর টাইলস যেটাতে আমরা হাঁটতেছি সেটা হচ্ছে 24-24 টাইলস দিয়ে করা। এবং এই ফ্ল্যাটটিতে আপনার ডাবল এন্ট্রি বেসিক্যালি, এবং প্রত্যেকটা স্টোরের জায়গা খুব সুন্দর করে করা আছে। এবং টুকিটাকি যে অ্যারেঞ্জমেন্ট যে কাজগুলো আপনি আপনার মতো চেঞ্জ করে এখানে যথেষ্ট সুন্দরভাবে করার স্কোপগুলো এখানে আছে। অনেক ফ্ল্যাট থেকে আপনার আপনি কাজ করতে যাচ্ছেন, কাজ করার স্পেস নাই, বাট এখানে এটা না, এটা আপনার স্পেসটা আপনি পাবেন যে অনেক কিছু আপনি সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন আমাদের অ্যাপার্টমেন্টটি ঘুরে দেখি। এবং অ্যাপার্টমেন্টটি ঘুরে দেখার আগে আপনাকে একটা জিনিস একটু আগেই বলে নেই,
আমি AgentNIK এ ধরনের ভিডিও রেগুলারলি আপনাদের জন্য করি এবং আমার ভিডিও যারা দেখেন, আসলে আমার যারা সাবস্ক্রাইবার যারা বেশি, তার থেকে বেশি আমার ভিউজগুলো হয়, কিন্তু আমার দেখা যায় ভিডিওগুলো সাবস্ক্রিপশন যারা সাবস্ক্রাইবার তার থেকে যারা সাবস্ক্রাইবার না তারাই বেশি দেখেন। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও রেগুলার পেতে, এবং পাশাপাশি নোটিফিকেশান পেতে বেল বাটনে প্রেস করে রাখবেন। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং যদি মনে করেন আপনার প্রয়োজন নাই অন্য কারো এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট প্রয়োজন, অবশ্যই তাকে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমরা তাহলে এখন অ্যাপার্টমেন্টটি ঘুরে দেখি। আমরা প্রথমে ঢুকতেই চোখে পড়বে আমরা এই যে এন্ট্রি গেট, বেসিক্যালি এইটাতে ডাবল এন্ট্রি আপনাকে বলেছিলাম, এইটা হচ্ছে বেসিক্যালি একটা এন্ট্রি, এটা হচ্ছে একটা এন্ট্রি, এটা একটা প্রাইভেট এন্ট্রি আছে, এইটা হচ্ছে গ্র্যান্ড এন্ট্রি যেটা। এখান থেকে ঢুকতেই প্রথমে আমি ঠিক দরজাটার সামনে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাই, ঢুকতেই চোখে পড়বে লম্বা একটা বড় সড়ো একটা ড্রয়িং ডাইনিং লিভিং স্পেস। আর এই অ্যাপার্টমেন্টটাতে ডাইনিং আসলে হয় কি, সবাই বাসার মাঝখানে লিভিং এরিয়াতেই রাখে, কারণ সবসময় তো বাসায় গেস্ট থাকে না। গেস্ট না থাকার কারণে দেখা যায় উনি মাঝখানে রেখে এটা মানে এনজয় করতে থাকে যে গেস্ট ছাড়া আর কি। তো এই বাসাটা হচ্ছে আপনি ডাইনিংটা একটা সাইডে মানে কর্নার করতে পারবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আরেকটা হচ্ছে আপনার একটা সাইডে আপনি ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু অ্যারেঞ্জ করতে পারবেন। এবং এই বিল্ডিংটি নর্থ ফেসিং হওয়া সত্ত্বেও এখানে দক্ষিণমুখী যে একটা ফিল, ওই আলো বাতাসের ফিলটা আপনি পাবেন। চলুন দেখিয়ে দিই। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের লিভিং এরিয়াটা, নেভিগেশনের জন্য খুব ভালো হবে এই জন্য দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন লিভিং এরিয়াটাতে বেশ বড় সড়ো স্পেশিয়াস একটা ফুল হাইট উইন্ডো করে একটা বারান্দা করা, যেখানে আপনি আপনার পার্সোনাল টাইম এনজয় করতে পারবেন। একটা চাইলে একটা আপনি দোলনাও দিতে পারেন। দেখুন কত বড় হচ্ছে আপনার এখানে এন্ট্রিতে ড্রয়িংয়ের জায়গাটা, ড্রয়িং প্লাস লিভিংয়ের জায়গাটা দেখুন। আর এইখানে আপনাকে বলে দিয়েছিলাম যে ডাইনিংয়ের যে স্পেসটা, বেসিক্যালি দেখুন কমন ওয়াশরুমের সাথে একটা আপনার সুন্দর একটা মার্বেল কাটের আপনার একটা সুন্দর টাইলস করে এখানে একটা বেসিন দেয়া, পাশাপাশি বেসিনের পাশে এই যে এরিয়াটা ফুল হাইট উইন্ডো, চারিদিকে আলো বাতাস দিয়ে ব্যবস্থা করা। এইখানে হচ্ছে বেসিক্যালি ডেডিকেটেড ডাইনিং এরিয়াটা, ডেডিকেটেড ডাইনিং এরিয়াটা। পাশাপাশি এই যে এরিয়াটা আপনার দরজা দিয়ে ঢুকতে হাতে ডান পাশে পড়বে, এখানে ফুল হাইট উইন্ডো করে দুই সাইডে দুইটা লাইন করে আপনার ব্যবস্থা করা আছে ফ্রিজের, পাশাপাশি এইখানে লাইন করা আছে ওয়াশিং মেশিনের। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে আসলে, কারণ ওয়াশিং মেশিন এবং ডাইনিং এরিয়াটা যদি সেপারেটেড থাকে, মাঝখানে লিভিং এরিয়াটা মন মতো এনজয় করা যায়। আসলে চার কাঠায় এত সুন্দর এত বড় একটা অ্যাপার্টমেন্ট আসলেই কল্পনা করা যায় না। আমার কাছে খুবই ভালো লাগছে এই আপনার এই জায়গার যে আর্কিটেকচারাল ডিজাইনটা আসলেই সুন্দর। এবং চলুন আপনাদেরকে ডেডিকেটেড ডাইনিং এরিয়াটা দেখিয়ে দিই। দেখুন ডাইনিং এরিয়াটা কত বড়, এবং ডাইনিং থেকে লিভিং এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিই কর্নারটা থেকে। দেখুন এই জায়গাটা দুই সাইডে যখন আপনার ফ্রিজ আর ডাইনিংটা সেপারেট হয়ে যাবে, এই জায়গাটা পুরোপুরি আপনার লিভিং।
মানে এই ধরনের ফ্ল্যাটে আসলে স্টোরি ক্রিয়েট হয়। বেসিক্যালি আপনার বাচ্চারা খেলবে, এখানে এনজয় করবে, ফ্যামিলি টাইম এনজয় করবেন, আত্মীয় স্বজন আসলে ছোটোখাটো পার্টি আপনারা এখানে কমপ্লিট করতে পারবেন, কোথাও যেতে হবে না। এত সুন্দর গ্যাদারিং করার একটা প্লেস। এবং শেষে আপনি এখানে মিনিমাম 12 সিটারের একটা ডাইনিং স্পেস, আপনি ডাইনিং টেবিল দিতে পারবেন। পাশাপাশি এখানে ওভেনের লাইন করা আছে, আপনি এটা ওভেনের টপ করে ওভেনের ব্যবস্থা করতে পারবেন। এবং এর সাথেই আছে হচ্ছে আপনার থার্ড বেডটা। থার্ড বেডটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে, ফুল হাইট উইন্ডো করে এবং লম্বা একটা বেডরুম। দেখুন কত বড়, যেখানে পুরা সাইড বাই সাইড আপনি যদি একটা বেড রাখেন, সামনে টিভির অ্যারেঞ্জমেন্টও সুন্দরভাবে করতে পারবেন। এনজয়েবল একটা বেডরুম। তো চলো, রুম থেকে বের হলে আপনার আবার চোখে পড়বে ডাইনিং এরিয়াটা। দেখিয়ে দিচ্ছি আপনাদের ডাইনিং এরিয়াটা। উপরে একটা স্টোরের জায়গা আছে, এখান থেকে বের হলে চোখে পড়বে ঠিক ফ্রন্টে আপনার এই জায়গাটা হচ্ছে ফ্রিজ এবং ওয়াশিং মেশিনের জায়গা, এখানে হচ্ছে বেসিন। প্রত্যেকটা সাইড থেকে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। দেখুন, যারা লো বাজেটে 4 বেডের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই অ্যাপার্টমেন্টটা। এটার প্রাইস, লোকেশন, ডেসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে এবং স্ক্রিনে ঠিক এই পাশে দেখেন উপরে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন এবং property টা ভিজিট করতে চলে আসবেন। তো চলুন আমরা রান্নাঘরটা দেখিয়ে দিই। অ্যাপার্টমেন্টে একটা জিনিস ভালো লাগছে, অনেক সময় দেখবেন রান্নাঘরটা করে বিশাল রান্নাঘর, আসলে অপ্রয়োজনে জায়গা নষ্ট করার কোনো মানেই হয় না। দেখুন এখানে ছোট্ট করে বেশ মানে মিডিয়াম সাইজের, বড়ও না ছোটও না, এই ধরনের একটা রান্নাঘর কমপ্লিট করে রাখছে এখানে, বেশ অসাধারণ অসাধারণ। দেখুন অ্যারেঞ্জমেন্টটা খুবই ভালো লাগছে আমার কাছে, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। রান্নাঘর থেকে বের হলাম, এটা হচ্ছে এন্ট্রি, এটা হচ্ছে লিভিং। লিভিংয়ের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডটাতে। দেখুন সেকেন্ড বেডটাতে ইন্টেরিয়রের কিছু কাজ করা আছে, আপনারা চাইলে আরও নিজের মতো করে নিতে পারবেন। সাইড বাই সাইড বেড রাখলে ফ্রন্টে বারান্দা, হাতের ডান পাশে পড়বে আপনার এই ফুল হাইট উইন্ডোটা। বারান্দাটাও দেখুন খুব সুন্দর একটা এনজয়েবল প্লেস, এনজয়েবল একটা বারান্দা। ওয়াশরুমটাও বেশ সুন্দর, বেশ লম্বাটে, গোসল করার জায়গা আলাদাভাবে করা আছে। আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের রুমটা, এখান থেকে দেখিয়ে দিচ্ছি রুমটা, বেশ বিশাল একটা রুম, 24-24 টাইলস দিয়ে করা। আবার আমরা বের হয়ে চলে আসলাম লিভিং এরিয়াটাতে। লিভিং এরিয়া এবং ফ্রন্টে পড়বে আপনার হচ্ছে এই মেইন এন্ট্রি গেটটা, ডান দিকে হচ্ছে ডাইনিং, বাম দিকে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন এবং ফ্রিজের জায়গা, এবং ওই দিকে হচ্ছে ফোর্থ বেডটা। ফোর্থ বেডটা দেখার আগে চলুন আমার মাস্টার বেডটা দেখে আসি।
মাস্টার বেডটা আসলে মানে এখনকার যত ডেভেলপাররা বিল্ডিংগুলো করে, মানে দেখা যায় আগেকার আমলে হয়তো কি অনেক বড় বড় রুম কিন্তু লিভিং এরিয়া ছোট, কিন্তু এটাতে দুইটাই আছে, মাস্টার বেড এবং সেকেন্ড বেড কল্পনার চাইতেও বড়, পাশাপাশি আপনার লিভিং এরিয়াটাও বিশাল, ডাইনিংটা সেপারেট হওয়াতে। আসলে এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনারা যদি এইবার মিস করেন, আসলে আলটিমেটলি দেখা যাবে এই ধরনের অ্যাপার্টমেন্ট কিন্তু আবার আপনাদের অপেক্ষা করতে হতে পারে অনেকদিন, কারণ এই ধরনের অ্যাপার্টমেন্ট আসলে নর্মালি এখন আর তৈরি করে না। দেখিয়ে দিচ্ছি আপনাকে, মাঝখানে যদি বেডও রাখেন তারপরও আপনি একটা কর্নারে নিজেদের মতো আড্ডা মারার মতো দেখা গেছে আপনি ফ্যামিলির সিদ্ধান্ত বা আপনি কর্তা সিদ্ধান্তগুলো দেন, আপনি আপনার এইখানে বিছানা বা আদার্স কিছু রাখার পরেও একটা আলাদা জায়গা করতে পারবেন, যেখানে আপনি বসে দুটো সোফা রেখে আপনি একটা বসার জায়গা করতে পারবেন। আপনার ছেলের বউ, আপনার দেখা গেছে ফ্যামিলি মেম্বার কেউ আসলো, আপনি বসে কথা বলবেন, আপনার মাস্টার বেডে বসে সেই কথাগুলো সারতে পারবেন। মানে প্রত্যেকটা জায়গা এনজয়েবল, আলাদা আলাদা করে এনজয় করার জায়গা আছে। ফুল হাইট উইন্ডো করা, পাশাপাশি দেখুন একটা বারান্দা করা আছে, এখানে একটা দোলনা দিয়ে সুন্দরভাবে বারান্দার অ্যারেঞ্জ করতে পারবেন। দেখুন ওয়াশরুমের টাইলসগুলো দেখুন বেশ সুন্দর, অসাধারণ, এক কথায় অসাধারণ। কি বিশাল মাস্টার বেড দেখুন। মানে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা অল্প বাজেটে যারা 4 বেড খুঁজতেছেন এবং লাক্সারি একটা ফ্লেভার খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য এই অ্যাপার্টমেন্ট। আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিজিটের জন্য চলে আসুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও রেগুলারলি পেতে। এবং আপনার যদি প্রয়োজন না হয়, অন্য কারো প্রয়োজন আছে জানেন, তাহলে তাকে এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো চলুন আমরা এবার এই যে এরিয়াটা, দরজা দিয়ে ঢুকে হাতে ডান পাশে যেখানে আপনার ওয়াশিং মেশিন ফ্রিজ রাখার জায়গা, তার থেকে ডান দিকে একটা প্যাসেজ আছে যেটা দিয়ে আপনার বাইরের এন্ট্রি নেওয়া যায়, সেখানে হচ্ছে ফোর্থ বেডটা। ফোর্থ বেডটাও দেখুন দুই দিকে আপনার ফুল হাইট উইন্ডো দেওয়াতে আলো বাতাস দিয়ে পরিপূর্ণ। পাশাপাশি এখানে ওয়াশরুমটা দেখুন, লম্বা ওয়াশরুম, সবসময় অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়, মার্বেল টাইলস দিয়ে একটা সুন্দর ডিজাইন করা। দেখুন এখানে একটা ছোট্ট ক্যাবিনেট এরিয়া আছে, আপনি এখানে চাইলে একটা ছোট্ট ক্যাবিনেট করতে পারেন। পাশাপাশি রুমে ফার্নিচার রাখারও জায়গা আছে, আপনি করে নিতে পারেন। যথেষ্ট বড় ফোর্থ বেড হিসেবে যথেষ্ট বড় একটা ফোর্থ বেড আপনাদেরকে দেখিয়ে দিলাম এই সাইড থেকে। এবার এই সাইড থেকে একটু দেখিয়ে দিই। তো আমি AgentNIK, আজকে আসি বসুন্ধরায়। এই ধরনের অ্যাপার্টমেন্টের ভিডিও রেগুলারলি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশাপাশি বেল বাটনে প্রেস করে রাখুন এবং ভিডিও ভালো লাগলে লাইক করুন, কিছু জানার থাকলে কমেন্ট করুন এবং যদি আপনার প্রয়োজন না হয় অন্য কারো প্রয়োজন তাহলে অবশ্যই তার সাথে ভিডিওটা শেয়ার করে রাখুন। তো আমরা আজকে ভিডিওটা শেষ করছি। যাওয়ার আগে আরেকবার বলে দিই, আমরা 2240 স্কোয়ার ফিটের ফ্ল্যাট একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখালাম, একটা পার্কিং সহ, এবং এখানে রয়েছে 4টি বেড এবং একদম সেপারেটেড একটা ডাইনিং, যেখানে 12 সিটের একটা ডাইনিং স্পেস করা যাবে এবং আপনার ফ্রিজ, দুইটা ফ্রিজ এবং পাশাপাশি ওয়াশিং মেশিন রাখার পরও স্পেস থাকবে। সো আপনার এই যে লিভিং এরিয়াটা, ড্রয়িং এবং লিভিং এরিয়া, এটা হচ্ছে হিউজ একটা এরিয়া। পাশাপাশি দুইটা মাস্টার, মানে দুইটা master bed, first master bed এবং সেকেন্ড মাস্টার বেড দুইটা। ফার্স্ট মাস্টার বেডটা হচ্ছে হিউজ ফুটবল খেলার মাঠের মতন, সেকেন্ড বেডটাও এরকম। এবং রান্নাঘরটা সুন্দর করে টিপটপ করে গুছানো একটা রান্নাঘর। সো অ্যাপার্টমেন্টটা ভিজিট করার জন্য দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ভিজিট সেট করে নিন। এবং বারবার বলতেছি, অল্প বাজেটে যারা 4 বেডের অ্যাপার্টমেন্ট চান তাদের জন্য আসলে এই অ্যাপার্টমেন্টটা। সো দেরি করবেন না, এটা টপ ফ্লোরও না, এটা মিডল একটা ফ্লোর। পাশাপাশি এটার যে অবস্থান সেটা হচ্ছে বসুন্ধরার একদম মিডলে প্রমিনেন্ট একটা ব্লকে। সো স্কুল, কলেজ, পাশাপাশি মসজিদ এবং শপিং মল সবই কাছাকাছি। এবং যাওয়ার পথে আপনাদেরকে বিল্ডিংয়ের আউটার ফেসটা একবার দেখানোর চেষ্টা করব, পাশাপাশি পার্কিং এবং ছাদটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো আমি AgentNIK আজকে flat থেকে বিদায় নিচ্ছি। চলুন বাকি জিনিসগুলো দেখে নিই। চলে আসলাম ছাদে, আপনাদেরকে ছাদটা দেখিয়ে দিচ্ছি। ছাদটাও বেশ সুন্দর করে গুছানো। নিচে আপনার একটা টপ করা আছে টাইলসের, পাশাপাশি এখানে একটা এরিয়া করা আছে যেখানে ছায়া দিয়ে আপনি এনজয় করতে পারবেন, খোলামেলা একটা ছাদ। তো চলুন আমরা এবার পার্কিংটা এবং বাইরের আউটার ফেসটা দেখিয়ে দিই।